নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। স্বামী বিবেকানন্দের জন্ম 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার এক বাঙালি পরিবারে। বাবা নাম রেখেছিলেন নরেন্দ্রনাথ দত্ত। 1881 সালে তিনি যুগাবতার খ্যাত শ্রীরামকৃষ্ণদেবের সান্নিধ্য আসেন এবং 1887 সালে সন্ন্যাস গ্রহণের পর স্বামী বিবেকানন্দ নাম ধারণ করেন। ছোটবেলা থেকেই আধ্যাত্মিক বিষয়ে তার বিশেষ আগ্রহ দেখা গিয়েছিল। গুরু শ্রীরামকৃষ্ণ কাছে তিনি শেখেন সকল জীবেই ঈশ্বরের অংশ, তাই মানুষের সেবার মাধ্যমে ঈশ্বরের সেবা করা যায়। তিনি আমৃত্যু মানুষকে সেবার পথেই দেখিয়েছিলেন। স্বামী বিবেকানন্দ বলেছেন, হে আমার স্বদেশবাসীগণ, আমি পৃথিবীর যে সকল জাতি দেখিয়াছি সেই বিভিন্ন জাতির সহিত তুলনা করিয়া আমি এই সিদ্ধান্তে উপনীত হইয়াছি যে আমাদের জাতি মোটের উপর অন্যান্য জাতি অপেক্ষা অধিকতর নীতিপরায়ণ ও ধার্মিক এবং আমাদের সামাজিক বিধানগুলির উদ্দেশ্য ও কার্যপ্রণালী বিচার করিলে দেখা যায় যে সেগুলি মানবজাতিকে সুখী করিবার সর্বাপেক্ষা অধিক উপযুক্ত। এই জন্যই আমি কোনো সংস্কার চাই না। আমার আদর্শ জাতীয় আদর্শে সমাজের উন্নতি, বিস্তৃতি ও পরিণতি। আমি আমার জাতিকে কোনোরূপ নিন্দা বা গালাগালি দিই না। আমি বলি, যাহা করিয়াছ বেশ করিয়াছ, আরও ভালো করিবার চেষ্টা করো। এ দেশে প্রাচীনকালে তো অনেক বড় বড় কাজ হইয়াছে, কিন্তু মহত্তর কার্য করিবার এখনও যথেষ্ট সময় ও অবকাশ রহিয়াছে। আমি কোনরূপ সামাজিক সমাজ সংস্কারের প্রযোজক নহি। আমি সমাজের দোষ সংশোধনের চেষ্টা করিতেছি না। আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা অগ্রসর হও এবং আমাদের পূর্বপুরুষগণ সমগ্র মানবজাতির উন্নতির জন্য যে সর্বাঙ্গ সুন্দর প্রণালী উদ্ভাবন করিয়া গিয়াছেন, সেই প্রণালী অবলম্বন করিয়া তাহাদের উদ্দেশ্য নিখুঁতভাবে কার্যে পরিণত করো। তোমাদের নিকট আমার কেবল ইহাই বক্তব্য যে তোমরা সমগ্র মানবজাতির একত্ব ও মানবের অন্তর্নিহিত দেবত্ব এই বৈদান্তিক আদর্শ উত্তরোত্তর অধিকতর উপলব্ধি করিতে থাকো। হৃদয়ে উৎসাহাগ্নি জ্বালিতে হইবে। বাঙালি জাতির কল্পনা শক্তি অতি প্রখর। লোকে বলিয়া থাকে, আমি উহা বিশ্বাস করি। আমাদিগকে লোকে কল্পনাপ্রিয় ভাবুক জাতি বলিয়া উপহাস করিয়া থাকে, কিন্তু বন্ধুগণ, আমি তোমাদিগকে বলিতেছি, ইহা উপহাসের বিষয় নয়। কারণ প্রবল উচ্ছ্বাসে হৃদয়ে তত্ত্বালোকের স্ফুরণ হয়। বৃদ্ধি বিচারশক্তি খুবই ভালো জিনিস, কিন্তু এগুলি বেশি দূর যাইতে পারে না। ভাবের মধ্য দিয়াই গভীরতম রহস্য সমূহে উদ্ঘাটিত হয় এবং বাঙালির দ্বারাই, ভাবুক বাঙালির দ্বারাই এই কার্য সাধিত হইবে। ওঠো, জাগো, যতদিন না অভীপ্সিত বস্তু লাভ করিতেছ ততদিন ক্রমাগত সেই উদ্দেশ্যে চালিতে থাকো, ক্লান্ত হইও না। ভাবিও না তোমরা দরিদ্র, ভাবিও না তোমরা বন্ধুহীন। কে কোথায় দেখিয়াছ টাকায় মানুষ করিয়াছে? মানুষই চিরকাল টাকা করিয়া থাকে। জগতের যাহা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হইয়াছে, উৎসাহের শক্তিতে হইয়াছে, বিশ্বাসের শক্তিতে হইয়াছে। আমাদের চাই এই শ্রদ্ধা। দুর্ভাগ্যক্রমে এই শ্রদ্ধা প্রায় অন্তর্হিত হইয়াছে, সেই জন্যই আমাদের এই বর্তমান দুর্দশা। মানুষে মানুষে প্রভেদ এই শ্রদ্ধার তারতম্য লইয়া আর কিছুতেই নহে। এই শ্রদ্ধার তারতম্যেই কেহ বড় হয়, কেহ ছোট হয়। আমার গুরুদেব বলিতেন যে আমাদের দুর্বল ভাবে সে দুর্বলই হইবে, ইহা অতি সত্য কথা। পাশ্চাত্য জাতি জড়জগতে যে আধিপত্য লাভ করিয়াছে তাহা এই শ্রদ্ধার ফলে। তাহারা শারীরিকভাবে বিশ্বাসী। তোমরা যদি আত্মাকে বিশ্বাসী হও, তাহা হইলে তাহার ফল আরও অদ্ভুত হইবে।
আমাদের সকলেরই আবশ্যক এই আত্মবিশ্বাস, আর এই বিশ্বাস অর্জন রূপ মহান কার্য তোমাদের সম্মুখে পড়িয়া রইয়াছে। আমাদের জাতীয় শোণিতে এক ভয়ানক রোগের বীজ প্রবেশ করিতেছে। সকল বিষয় হাসিয়া উড়িয়া দেওয়া, গাম্ভীর্যের অভাব, এই দোষটি সম্পূর্ণরূপে ত্যাগ করিতে হইবে। বীর হও, শ্রদ্ধা সম্পন্ন হও, আর যাহা কিছু সব আসিবেই তা আসিবেই। জানিও, একজন ক্ষুদ্রবৃদ্ধ মাত্র বিবেচিত হইতে পারে এবং অপরে পর্বততুল্য বৃহৎ তরঙ্গ হইতে পারে, কিন্তু উভয়েরই পশ্চাতে অনন্ত সমুদ্র রহিয়াছে। অতএব সকলেরই আশা আছে, সকলেরই জন্য মুক্তির দ্বার উন্মুক্ত। সকলেরই শীঘ্র বা বিলম্বে মায়ার বন্ধন হইতে মুক্ত হইবে। ইহাই আমাদের প্রথম কর্তব্য। অনন্ত আশা হইতে অনন্ত আকাঙ্ক্ষা ও চেষ্টার উৎপত্তি হয়। যদি জাতীয় ঐতিহ্য ও আশার উপর বিশ্বাস স্থাপন করা যায়, তবে সেই গৌরবময় দিনগুলি আমাদের আবার ফিরিয়া আসিবে, আর উহা আমাদের উপরেই নির্ভর করিতেছে। বঙ্গীয় যুবকগণ, তোমরা ধনী ও বড়লোকের মুখ চাইয়া থাকিও না। দরিদ্ররাই পৃথিবীতে চিরকাল মহৎ ও বিরাট কার্যসমূহ সাধন করিয়াছে। স্বামী বিবেকানন্দ বলেছেন, এটা কখনো বলো না যে তুমি যা চেয়েছ ভগবান তোমায় তা দেয়নি, কারণ সে তোমায় সর্বক্ষমতা প্রদান করেছেন তোমার নিজের সামর্থ্য প্রয়োজন পূর্ণ করার। তুমি নিজে অসফল তোমার কর্মের জন্য। জীবনে যাই হোক না কেন, নিজের মনের মধ্যে কখনো রাগ, ঘৃণা ও অহংকারের বিষ ঢুকিয়ে ফেলো না। এই বিষ একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু হওয়া না পর্যন্ত তোমার শান্তি দেবে না। স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবনে পাপ পুণ্য হিসাব না করে নিষ্কাম কর্ম করার প্রতি একনিষ্ঠ হওয়া প্রয়োজন। সুখ বা আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবে নিও না। জীবনে পরম লক্ষ্য হল জ্ঞান, ভক্তি ও প্রেম, যার দ্বারাই তুমি জীবনে সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবে। এই জগতের সবচেয়ে বড় পাপ হলো নিজেকে দুর্বল ভাবা। শান্তির খোঁজে কখনো নিজেকে দায়িত্ব, নিজের কর্তব্য থেকে ত্যাগ করা হলো মূর্খামি। স্বামীজি বলেছেন, নারীর জীবনে প্রকৃত উদ্দেশ্য কখনো বিবাহ বন্ধনে সীমিত থাকা নয়, বরং নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করা এবং পুরুষের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে চলা। আশা করি স্বামী বিবেকানন্দের বাণীটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। স্বামী বিবেকানন্দের বাণীটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। স্বামী বিবেকানন্দের বাণীটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।